সংযোগে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা বর্তমানে ব্যবহার হয় না, একটা নতুন নাম্বার উনি দিচ্ছে। আপনি পাইছেন কি?
এই বিকাশে ঢুকলাম, বিকাশে ঢুকলাম, বিকাশে ঢুকিয়া স্যার বুঝছেন, আর মোবাইল যে নাম্বারটা, যে আগের যে সিমটা ছিল, এই মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে, আর নতুন মোবাইল নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, বিকাশ কিভাবে বিল পরিশোধ করবেন তাই তো? আচ্ছা। হুম হুম হুম। মানে আপনি আপনার এই যে বিল হয় এই বিলটা আপনি মোবাইলে মেসেজ পান না, কারণ আগের যে নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারটা বর্তমানে আপনি ইউজ করতেছেন না।
না। না,
তার মানে আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতেছেন, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো সমস্যা নেই, যে কোনো সময় মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে। আপনার বর্তমান যে মোবাইল নাম্বারটা আপনি ইনক্লুড করতে চান আপনার বিলে, সেই নাম্বারটা আপনি দেন। আচ্ছা, তার আগে আমি একটা তথ্য যাচাই করি। আপনার এই মিটারটা কি নামে?
আমার নাম রফিকুল ইসলাম, আমার নামই মিটার,
আপনার পিতার নাম?
মিটু হেমায়েত হাওলাদার।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার নাম্বারটা আপনি এখানে একটু লেখেন। বর্তমান যে নাম্বারে মেসেজ আসবে সেই নাম্বারটা লিখবেন, অ্যাক্টিভ নাম্বারটা চালু যেন থাকে সেই নাম্বারটা, ঠিক আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপা, কাউখালী থেকে লাইনম্যান রমজান বলছি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, একজন গ্রাহক আসছেন, হিসাব নাম্বার হচ্ছে 341 বইয়ের 4450, রফিকুল ইসলাম। ওনার এই বিলে অর্থাৎ সংযোগে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা বর্তমানে ব্যবহার হয় না, একটা নতুন নাম্বার উনি দিচ্ছে, এই নাম্বারটা ইনক্লুড করেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে আমাদের এখানেও গ্রাহক আসছে। 01751 30 30 82 67 7। হ্যাঁ ঠিক তাই, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। এই নাম্বারটা ইনক্লুড করে দেন, যেন এই নাম্বার ওনার মেসেজ আসে, উনি মোবাইল থেকে সহজে বিলটা পরিশোধ করতে পারে।
বিকাশে পেমেন্ট করে
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। দেখেন আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। ওকে, আসসালামু আলাইকুম আপা, ধন্যবাদ।
না, এটা পরিশোধ করতে এই মাসে।
ওকে, আপনিও ভালো থাকবেন।
ধরেন আমি বিকাশে মোবাইল নিয়ে টাকা দেবো, ধরেন এখন আমি তো বাড়ির ঢাকা চাকরি করি, যেমন পটুয়াখালী চাকরি করি, চাকরিবেলা বিভিন্ন জায়গা, বাড়ি দেওয়া কোনো লোক নাই। আমার ঘর বাড়ি আমার সব আলাদা, বুঝলেন? ঘর বাড়ি জায়গা জমি সব আলাদা, নিজে গল্পটা যোগ হয়েছে সব আলাদা। এখন আমি এই বিদ্যুৎ বিলটা মোবাইলে দিতেছি, এই মাসে কিন্তু পরিশোধ করছে, এটা বলতে সামনের মাসটা।
সমস্যা নাই, যে কোনো সময় আপনি পরিশোধ করতে পারেন।
যাই হোক, আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। আপনি এরপর থেকে যে কোনো সময় বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে বিলটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই বিকাশে ঢুকলাম, বিকাশে ঢুকলাম, বিকাশে ঢুকিয়ে হ্যাঁ
আপনি পাইছেন কি? হ্যাঁ হ্যাঁ, বিকাশ কিভাবে বিল পরিশোধ করবেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখানে বিকাশে ঢুকছেন, বিকাশে ঢুকে আপনি আমার সাথে দেখেন পে বিল দেখছেন 6 নাম্বার, আপনি রিপ্লেতে গিয়ে 6 চাপবেন, 6, তারপর ওকে দিবেন।
পে বিল 6 নম্বর।
দেওয়ার পর দেখেন এরপর চলে আসছে কি electricity prepaid, electricity postpaid.
Electronics
হ্যাঁ, আমাদেরটা হচ্ছে electricity postpaid, তাহলে দিতে হবে আমাকে 2 2।
postpaid, post, postpaid দুইটা
হ্যাঁ, আপনি এই 2 চাপলেন, 2 চাপার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনাকে পল্লী বিদ্যুৎ আর পল্লী বিদ্যুৎ 2 আপনি দিবেন, পল্লী বিদ্যুৎ একে দিবেন, ঠিক আছে?
পল্লী বিদ্যুৎ একে একে
এই এক চাপবেন। আচ্ছা, এরপরে আপনি বিল পেমেন্ট করবেন না বিলটা চেক দিবেন?
না পেমেন্ট
আপনি বিল পেমেন্ট করলে মেক পেমেন্ট 2-তে দিবেন, ঠিক আছে? তা মনে করেন এই আমি 2 চাপ দিলাম, 2 চাপ দিলাম। দেওয়ার পর আপনার যে input SMS account number দিতে বলতেছে, হ্যাঁ, তারপর আপনি 1 চাপবেন।
হ্যাঁ ওয়ান নাম্বার
আচ্ছা, এবার আপনি রিপ্লে অপশনে ক্লিক করে আপনি এই যে এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে 102 101, তারপর হচ্ছে 341, তারপর হচ্ছে 4450। হ্যাঁ, এবার ওকে চাপ দিলে আপনার এখানে যে মাস এবং ইয়ার, MM মানে মাসের 2 সংখ্যা, মনে করেন বর্তমান মাস, তারপর আছে ইয়ার 4টা, তাহলে দেবে আপনি 0 8, তারপরে যে 2024, এটা দিবেন।
MM মাস মাস 24 না, হ্যাঁ 08
এটা আগস্ট মাসেরটা, গত মাসেরটা।
মানে মানে এই গ্যাসের মাসেটা 8 মাসে।
হ্যাঁ, গেছে মাসেরটা চলে আসবে। আমি কি যদি ক্লিক করি আপনার এই যে টাকার অ্যামাউন্টটা এখানে দেখাই দিবে।
ও
আপনার কত, ও চেক করতেছি না, এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে পিন নাম্বার দিয়ে আপনি সাবমিট করে দিলে বিলটা পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আর চেক বিলে দিলে এখানে কিন্তু আপনার টোটাল অ্যামাউন্টটা দেখাই যে কত টাকা বিল আছে কি দেখে সমস্ত সব।
চেক দিয়ে দিলে চেক।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন তো, খুব সহজে কিন্তু বিল দিতে পারবেন এখন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি স্মার্টফোন হলে আরও সহজে বিল।
আচ্ছা আসি।
তা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা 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 না।
যে কোনো সমস্যায় যোগাযোগ করবেন বিদ্যুৎ অফিসে, ঠিক আছে? দালালের খপ্পরে যাবেন না। ধন্যবাদ। তো উনি এসেছিলেন মূলত ওনার যে বিদ্যুৎ বিলের কপি, সেখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল আগেই, তো সে মোবাইল নাম্বারটি উনি ব্যবহার করেন না বর্তমানে, যার কারণে ওনার যে বিলটা হয় প্রতি মাসে তার যে মেসেজটা সেটা উনি পায় না, যার কারণে ওনার বিল দিতে একটু বিলম্ব হয় অথবা গড়িমেশি হয় আর কি। তো উনি একজন সচেতন নাগরিক, যদি সচেতন নাগরিক বা সচেতন গ্রাহক না হতেন তাহলে উনি মোবাইল নাম্বারটি, নতুন মোবাইল নাম্বারটি ইনক্লুড করার জন্য কিন্তু বিদ্যুৎ অফিসে আসতেন না।
আর বিদ্যুৎ অফিসে যারা ডিউটি করি আমরা যদি তাদের সাথে ভালো ব্যবহার না করি বা এই যে সমস্যার সমাধানটা করার জন্য যদি আমরা আগ্রহ প্রকাশ না করি, সমস্যার সমাধানটা যদি করে না দিই, তাহলে এই গ্রাহক বিদ্যুৎ অফিসের কাছ থেকে কি পেল? তারা তো বিদ্যুৎ অফিসের সেবাটাকে কখনোই ভালো চোখে দেখবে না। তো আসুন আমরা সকলে গ্রাহকের সঠিক তথ্যটা দিয়ে গ্রাহকের সমস্যার সমাধান করে বিদ্যুৎ অফিসকে তাদের কাছে একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করি। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।